হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি ভীষণ এক্সাইটেড, কারণ আজকে আমার বাড়িতে বহু প্রতীক্ষিত এই যে ট্রেডমিল চলে এসছে। এই ট্রেডমিলটা হচ্ছে থার্ড টাইম আমরা ট্রাই করলাম। আর এখানে আমার ছেলে একটা অঘটন ঘটিয়ে ফেলেছে, হাঁটতে হাঁটতে দৌড়তে গেছে আর প্যান্টটা একটু খুলে গেছে। তো যাই হোক, এই যে সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, ভাগ্যিস ওটা কালকে ডেলিভারি দিয়ে দিয়েছে, কালকে সন্ধ্যাবেলায়। তো আজকে এই যে মানে বৃষ্টি এভাবে যেভাবে স্টার্ট হয়েছে, মানে রাত থেকে স্টার্ট হয়েছে আর কি, যদি আজকে ডেলিভারি দিত তাহলে আর হয়তো হতো না ডেলিভারি। তো যাই হোক, যা হওয়ার ভালোই, যা হয়েছে ভালো হয়েছে। তো কতটা যে মানসিক দিক দিয়ে আমাকে সুস্থ লাগছে কি বলবো। এখানে আমাদের নিজেদের জিম আছে, মানে সরকার থেকে যে জিম দেওয়া হয়েছে সেই জিম রয়েছে, কিন্তু কি বলতো আমার সময় হয় না। আমি তো সকালে বেরিয়ে গিয়ে সন্ধ্যায় রাতে বাড়ি আসি, আমি জিমে কখন যাব? আর তাছাড়া এমনিতেও দিনের বেলাতে রাস্তা দিয়ে, ভোরবেলাতে রাস্তা দিয়ে দৌড়ানো যায়, কিন্তু ওই যে একটা মেন্টাল একটা সাইকোলজিক্যাল প্রবলেম কাজ করে যে বাবা এখন বেরোবো মানে আমাকে আমার নাইটিটা চেঞ্জ করতে হবে, আবার এই বিভিন্ন রকম ড্রেস আপ, জুতো, এই বিভিন্ন রকম পরতে হবে, এই সমস্ত মানে মনের মধ্যে সবসময় খুব একটা মানে নেগেটিভিটি কাজ করে।
কন্টিনিউয়াসলি এরকম বৃষ্টি আমার জন্মের পর আমি লাস্ট কবে দেখেছি আমার মনে নেই। দুদিন ধরে কন্টিনিউ এভাবে পড়ছে, তার সাথে সাথে ঝোড়ো হাওয়া মাঝে মাঝে।
তারপরে আবার রাস্তার উপরে দৌড়লে না পাও ব্যথা করে। যাই হোক, অনেকেরই এটা খুব হাস্যকর লাগতে পারে, কিন্তু আমার যেটা হয় আমি সেটাই বলছি।
এখন হাওয়াটা একটু কম আছে।
ট্রেডমিলে দৌড়লে না পাটা ব্যথা করে না, কেননা স্প্রিং থাকে ট্রেডমিলের যে ওই ফ্ল্যাট পোর্শনটা, রানওয়েটা, তার নিচে না স্প্রিং থাকে, যে কারণে পায়ে ব্যথা হয় না।
ভালো লাগছে, আমরা উপরে আছি, আমাদের ভালোই লাগছে।
তো যে কারণে বহুদিন ধরে এই ট্রেডমিলটার জন্য ওয়েট করেছিলাম।
কিন্তু যারা যারা মাটির ঘরে বসবাস করছে, যাদের চাল ফুটো হয়ে বৃষ্টির পানি পড়ছে, তাদের কথা ভেবে খুবই খারাপ লাগছে।
ফার্স্ট টাইম একটা মানে অনেক বেশি টাকা দিয়ে পারচেস করেছিল হাজব্যান্ড, সেটা এলেও তো সেটা ড্যামেজ, সেটাকে আবার রিটার্ন করা হলো।
কি যে হচ্ছে, কেমন আছে সবাই তারা, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
মানে নর্মালি রিটার্ন হয় না, রিপ্লেস হয়, কিন্তু অনেক রিকোয়েস্টের পর সেটা রিটার্ন হলো।
কি অবস্থা!
তারপরে এই যে কত বৃষ্টি, বাপরে, মানে আমি আমার জন্মের পরে এই প্রথম মনে হচ্ছে এত বৃষ্টি, কন্টিনিউ এত বৃষ্টি এই প্রথম দেখছি, মানে টানা 48 ঘন্টা এইভাবে ঝরে যাচ্ছে।
এই বৃষ্টিতে আমি যাব একটু পুঁই শাক আনতে। তো আমি ভয়ে পানি ঢুকে যাচ্ছে। বাপরে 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 বাপরে,
আমার মনে হয় না আমি জন্মের পরে আর আগে মানে এর আগে কখনো এরকম বৃষ্টি দেখেছি।
কি বৃষ্টি! জাস্ট এখান থেকে পেরে নিয়ে দুটো পুঁই শাক পাতা,
তো অন্য অন্য সময় মানে বৃষ্টির পানির জন্য এত হাহাকার হয়ে থাকি, একটা পানি একটু পানি পায় না, আর এখন দেখো কি অবস্থা।
পোকায় খেয়ে ফেলছে পাতাগুলো,
আর এই যে আমি একটুখানি সজনে শাক রান্না করব, তো তার জন্য দুটো পুঁই পাতা নিয়ে যাচ্ছি।
তোলা হয় না।
পুঁইয়ের পাতাগুলো পোকাতে খেয়ে নিচ্ছে।
অর্গানিক পাতা এগুলো।
আমার পুরো অর্গ্যানিক ভেষজ অর্গ্যানিক সার দিয়ে তৈরি পুঁইয়ের পাতা আমি পোকাকে দিয়ে তো আর খাওয়াতে পারি না।
বাপরে বাপ,
দেখো, আর আমার পালং শাকগুলো কি সুন্দর হয়ে বেরিয়েছিল, এত বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেল।
আমার গাছগুলোর কি অবস্থা! ও।
পালং শাক বোধহয় বৃষ্টিতে থাকে না যত সম্ভব।
ভালো লাগছে, বাট মানে যারা গরিব মানুষ, যারা তাদের হয়তো মাটির বাড়ি, তাদের কথা ভেবে খারাপ লাগছে যে এই বৃষ্টিতে তাদের হয়তো চাল ফুটো হয়ে জল পড়ছে কি বিভিন্ন প্রবলেমে তারা ফেসে আছে, হয়তো উনুন জ্বলছে না।
ভালোই লাগছে বেশ বৃষ্টিতে ঘুরে বেড়াতে, কিন্তু পুরো পানি জমে গেছে জমিতে। আমার জমিতে তো পানি জমে যাচ্ছে।
তো যাই হোক, ভালো থাকুক সবাই।
এত বৃষ্টিতে পানি না জমেই বা থাকবে কি।
এই যে এখানে আমার পালং শাক ছিল পুরোটা, সবটা বৃষ্টিতে পুরো পচে গেল।
পালং শাকগুলো আমার সব নষ্ট হয়ে গেল, আবার লাগাতে হবে। যে ধনে গাছগুলো দেখো কি সুন্দর বেরোচ্ছে,
ধনে পাতা গাছগুলো এই যে বেরিয়েছে, বা ধনে পাতা গাছগুলো কিচ্ছু হয়নি, ওগুলো ঠিক আছে।
ধনে গাছগুলো আল্লাহর রহমে ঠিক আছে, তবে পালং শাকগুলো গেছে।
খুব কষ্ট লাগছে পালং শাকগুলোর জন্য, আমাকে আবার লাগাতে হবে আর কি, কি আর করা যাবে।
যে কালকে আমি আমাদের ক্লাব থেকে কয়েকটা গোলাপ ফুলের ডাল এনে পুঁতেছি, বলে যে বর্ষার সময় পুঁতলে হয়, দেখা যাক হচ্ছে কিনা।
আর এই যে ক্লাব থেকে আমি ওই আমাদের যে ক্লাব আছে সেখানে থেকে গোলাপ ফুলের ডাল কেটে এনে এখানে আমি পুঁতে দিলাম, জাস্ট এখনই নিয়ে এলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে, কারণ এই বৃষ্টিতে শুনেছি গোলাপ ফুলের ডাল লাগালে নাকি গাছ হয়, অন্যান্য টাইম হয় না।
দেখেছো দেখেছো আমার দেখা দেখি ও চলে আসছে। তো প্যান্ট ভিজে যাবে, প্যান্ট ভিজে যাবে বাবা, বেবি এসো না তুমি, প্যান্ট ভিজে যাবে।
এই যে আমার ছেলেও বৃষ্টিতে ভিজবে বলে চলে এসছে, বাট এত বৃষ্টি আমি ওকে আর দিচ্ছি না ভিজতে।
ঘরেও কত পানি ঢুকে যাচ্ছে একদম।
তো যাই হোক, আজকে তো শনিবার, তো এই প্রচুর প্রচুর কাজ থাকে। যে মিক্সিটা একটু ধুলাম, পরিষ্কার করলাম, ধুইনি মানে মুছলাম আর কি ভেজা ন্যাকড়া দিয়ে। তারপরে মাইক্রো ওভেনটা ক্লিন করলাম, মাইক্রো ওভেনটাও নোংরা হয়েছিল। এই একটা দিন ছুটির যে মানে ডান দিকে যাব না বাঁ দিকে যাব কিছুই ঠিক পায় না। ভেতরটা নোংরা হয়েছিল, ভেতরটা ভালো করে মুছলাম। কত কাজ থাকে, বাথরুমগুলো ধোয়া মোছা, এগুলো তো আর মাসিদেরকে দিয়ে বলে হয় না, না এগুলো নিজের কাজ। এই যে এই জায়গাটা এত খিচিমিচি হয়েছিল, মানে যারা দেখেছে, আমার মা, আমার আত্মীয় যারা এসে দেখেছে তারা বলবে যে এই জায়গাটা কী অবস্থায় ছিল আর আমি কীরকম ডেকোরেট করলাম। এই একটা দিনে এত কিছু করা হলো, মানে এই আলমারিটায় কি আছে আমি সেটাই জানতাম না, এমন বিচ্ছিরি অবস্থায় ছিল। তো আজকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া আছে, যেহেতু আজকে ইঞ্জিনিয়ার্স ডে, তো আজকে পার্টি আছে, তাই বলেই পুরো সেদ্ধ ভাত করেছি দুপুরে। ওই যে পুঁই শাক দিয়ে সজনে শাক দিয়ে একটু তরকারি, আলু সেদ্ধ, আর হচ্ছে এটা ওই তোমার ঘুগনি দিয়ে, আর একটু অল্প কুমড়ো ছিল, কুমড়োটা দিয়ে জাস্ট একটু তরকারি।
টাকা।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ব্যাস, এই যে এখন রাত্রিবেলা, এখন বাজে মোটামুটি 9টা 9:30। এই যে আজ মানে এত বৃষ্টিতে পার্টি তো হলো না, কিন্তু যেহেতু রান্নাবান্নার ব্যবস্থা হয়েছিল, তো খাওয়া দাওয়ার সব কিছু ওরা পার্সেলের ব্যবস্থা করে দিয়েছে। তো আমাদের যার যার বাড়িতে যতটা পার্সেল তার বাড়িতে ততটা পার্সেল গেছে। আমার বাড়িতে 3টে পার্সেল, যদিও আমরা আড়াইখানা পার্সেল, বাট ওরা 3টে পার্সেল পাঠিয়েছে। এই যে দিয়েছিল হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি ছিল, স্যালাড ছিল, চাটনি ছিল ফ্রুটসের, আর চিকেন কষা ছিল, আর হচ্ছে রায়তা ছিল। ভালোই করেছিল কিন্তু বিরিয়ানিটা, কারা করেছিল জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে। রিচ কম ছিল, সিম্পল লেগেছে আর কি। আমার সিম্পল বিরিয়ানি বেশি ভালো লাগে।
এটা হচ্ছে পরের দিনের বিকেলবেলা আর কি, যখন বৃষ্টিটা ছেড়েছে। পরের দিন বিকেল থেকে, মানে এই যে বৃষ্টিটা ছাড়লো এরপর থেকে কিন্তু আর বৃষ্টি হয়নি। আর এগুলো হচ্ছে আমার ছোটো ব্যালকনির গাছপালা, ওরা বৃষ্টির পানি স্পর্শ পেয়ে খুব আনন্দিত। এই যে এটা হচ্ছে আমার ক্যাপসিকাম গাছ। আমার মনেই নেই আমি কী বীজ ছিটিয়েছিলাম, বাট দেখছি তো ক্যাপসিকাম ধরছে। আমি জানতাম যে আমি এখানে একটা বীজ ছিটিয়েছিলাম, মানে লঙ্কা বীজ আর কি, কিন্তু দেখছি তো মা লঙ্কা না ধরে ক্যাপসিকাম ধরছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি। তো এখানে অনেকগুলো বীজ বেরিয়ে, মানে গাছ চারা বেরিয়েছিল। আমি এটা না ভাতের ফ্যান দিয়ে দিচ্ছি, ভাতের ফ্যান, তার সাথে আমি তো স্পেশালভাবে রান্না করি আর কি ভাত। সেটা যদি তোমরা কেউ জানতে চাও আমি নিশ্চয়ই শেয়ার করব কোনো একটা ভিডিওতে। মানে চালটা তো আমরা কেনা চাল খাচ্ছি, ঘরের চাল তো নয়। সব কেনা চালে অনেক পেস্টিসাইডস মেশানো থাকে, ইউরিয়া মেশানো থাকে, সিল্কি করার জন্য অনেক ভুলভাল জিনিস মেশানো থাকে। তো সেইগুলো তো বুঝতেই পারছো শরীরের জন্য কতটা বিষাক্ত। সেইগুলো থেকে নিজেদেরকে বাঁচার জন্য আমি বিশেষ প্রসেসে ভাত রান্না করি। সেই বিশেষ প্রসেসের যে নির্যাসগুলো পাই, এগুলো হচ্ছে সেইগুলো। আর তলায় একটুখানি কফি, আমি তো কফি বিনস দিয়ে কফি খাই, তো কফি বিনস এর যে একটু খাকি থাকে আর কি, ছেঁকে ছেঁকনায় ছেঁকে পাই, সেটাও দিয়ে দিলাম, কারণ গাছে কফি দেওয়া ভালো। তো ডিরেক্ট এমনি ভালো দামি কফি না দিয়ে আমি কফির ওই খাকিগুলোই দিয়ে দিই। আর এই যে পরের দিন সকালে আমি ছাদ থেকে এগুলো হারভেস্ট করে নিলাম। দুটো দিন দেখো ছাদে উঠতে পারিনি, তাতে কতগুলো করলা মোটা হয়ে গেছে, একটা বেগুন। আর ঝটপট এবার রান্নাটা করে নিই। রান্না হচ্ছে তোমার ফ্রিজে কিছু সলিড পিস ছিল চিকেন, সেটার দিয়ে আমি পকোড়া টাইপের করে নিলাম। বৃষ্টিটা থেমেছে তো মনে হচ্ছে বাবা প্রাণটা এবার বাঁচলো। আমার ভাল লাগছিলো, বাট আমার মনে হচ্ছিলো যে হয়তো অনেকেই আছে যারা অখুশি, যারা অসুখী এত বৃষ্টিতে। তো এই যে আমি এটা না কি খাচ্ছি বলো তো, এটা হচ্ছে রাগি রুটি। শুধু রাগি নয়, রাগি, জোয়ার, বাজরা, এই তারপরে সয়াবিন, এই সমস্ত বীজ কিনে আমি, এগুলো তো বীজ অনলাইনে পাওয়া যায়, যে কোনো সুপার মার্কেটেও পাওয়া যায়, সেখান থেকে আমি কিনে এখানে আমাদের আটা পেশাই করা হয় সেখান থেকে আমি পেশাই করে নিয়ে এসেছি আটা করে। তো এখন দেখো বাজে রাত্রি 2টো। তো আমার ছেলের কি অবস্থা দেখো, এই যে
What are you doing?
ও এখন ওই ওকে একটা ক্যান্ডেল কিনে দিয়েছি, ইলেকট্রিক ওই ব্যাটারি ক্যান্ডেলগুলো, ওগুলো জ্বালিয়ে ওর স্টোরি পড়ার শখ হয়েছে।
Boy,
রাত্রি 2টো বাজে, চোখ দুটো দেখো, এক ফোঁটা ঘুম নেই, ও না নিজে ঘুমোচ্ছে না আমাদেরকে ঘুমোতে দিচ্ছে।
midnight? You don't scare? No ghost?
যেদিন জানবে যে পরের দিন আব্বির অফিস নেই কিংবা আমার কলেজ নেই, ব্যাস সেদিনকেও তো মানে সাপের পাঁচ পা দেখে যায়।
Wow, so cute light. <laughs> Candle light জ্বালিয়ে স্টোরি বুক পড়ছে।
সারা রাত ঘুমোবে না, সকালবেলায় ঘুম থেকে উঠবে না, 10টা অবধি ঘুমোবে, এই সমস্ত চলে আর কি।
কি বুকস এটা? Tell me why. Okay.
3-4খানা কতগুলো বই জোগাড় করেছে, আবার এতগুলো বই বোধহয় ও পড়ে শেষ করবে এখন এইসব এই মোমবাতির লাইটে।
কি হয়েছিল? তাই?
আমাকে আবার দেখাচ্ছে কি সব বলে, আমার ঠিক মনে নেই, এক্সপ্লেন করছে।
ওকে। ঘুমাবে না?
তো আজকে এইটুকুই, টাটা, প্লিজ সাবস্ক্রাইব।